হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel electronics plus internet. তো আশা করি সকলেই ভালো আছেন। সো আমিও ভালো আছি। বেসিক্যালি সকাল সকাল দোকানে আসলাম, আসার পরে জানতে পারলাম যে নতুন করে একটা ইন্টারনেট লাইন কালেকশন দিতে হবে। তো আগে একটা লাইন চালাইতো, সেই লাইনটা অতিরিক্ত ডিস্টার্ব, যার কারণে আমাদের লাইনটা নতুন করে সংযোগ নেবে। তো যাই হোক, আসার পর দেখি যে ওই যে ওখানে হচ্ছে আমাদের লাইনটা, মানে ওই উপরে দোতলায়, আর এই নিচে গোড়ায় যেখানে আমি ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছি সেখানে হচ্ছে আগের লাইনটা কালেকশন ছিল, মানে সেখান থেকেই। তো যাই হোক, ওখান থেকে তারটা কাইটা দিছে, যারা লাইন চালাইতো আর কি তারাই লাইনটা কাইটা দিছে। আর আমরা সবসময় চেষ্টা করি যে অন্যের ইন্টারনেট লাইনের তারের মধ্যে হাত না দেওয়াটাই ভালো, এর জন্য আমরা দেই না। তো যাই হোক, যারা লাইন চালাইতো তাদেরকে বলছি ভাই আপনারা তারটা কেটে দেন, তারপর আমরা সংযোগ করে দিই। তাও তারা কেটে দিছে। আস্তে আস্তে এখন আমরা সংযোগ করে দিতেছি। এখন কথা হচ্ছে ওনাদের লাইনটা মোটামুটি 5 দিন থেকে অফ ছিল। 5 দিন থেকে অফ থাকার কারণে আমাদের কাছ থেকে কালেকশন নিছে, ওনাদের কাছে ফোন দিচ্ছিল কিন্তু ওনারা কোনো রেসপন্স করতেছিল না, আর উল্টা বাজে ব্যবহার করে। এর জন্য আর কি ওনারা বাধ্য হয়ে আমাদের কাছ থেকেই সংযোগটা নিচ্ছে। আর সংযোগটা নিচ্ছিল, আমাদেরকেও যে খুঁজছিল নাকি আমাদেরকে পায় নাই, না পাওয়ার কারণে আর কি ওনাদের কাছে থেকে সংযোগটা নিচ্ছে। আর দেখেন ওনাদের কাছ থেকে সংযোগ নিচ্ছে, কিন্তু তার রাউটার অনু সব কিছু ওনারা কিনে দিচ্ছে। তারপর হচ্ছে 1200 টাকা দিচ্ছে, 500 টাকা হইলেও আপনার রিচার্জ বিল দিছে, আর 700 টাকা একটা ফি দিছে। মানে সবই যদি ওনারা কিনে নেয় তাহলে তো আমাদের এখানে কোনো টাকা নেওয়ার দরকার হয় না কাস্টমারের কাছ থেকে রিচার্জের বিলটা ছাড়া। আমরা কাস্টমারকে লাইন দিই সবসময় আপনার হচ্ছে 2000 টাকা সংযোগ বিল নেই যদি আপনার 400 মিটারের উপরে তার লাগে। 400 মিটারের উপরে তার লাগলে 2000 টাকা সংযোগ বিল নেই। আর যদি এর নিচে লাগে তাহলে আমরা 1000 টাকা করে সংযোগ বিল নিয়ে থাকি, এর মধ্যে আমরা লাইনগুলো দিয়ে দিই। তো যাই হোক, কী আর বলবো, মানুষের এটা হচ্ছে একটা গাফলতি। অনেকেই আছে এভাবে মানুষকে জিম্মি করে টাকা নেয়, কিছু বলার নাই, কিছু করার নাই। <laughs> মানে গ্রাহক দুর্বল ওনাদের কাছে, যেহেতু গ্রাহকের ইমার্জেন্সি লাইন লাগবে। তো যাই হোক, এখানে কালেকশন করা শেষ, এখন আমরা চেক টেক করে চলে যাচ্ছি। আমরা সবসময় কাস্টমারকে ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।